আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
গুরুত্বপূর্ণ সফরে রাশিয়া পৌঁছেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি। বৈঠক করবেন রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে। প্রতিবেশী ও বন্ধুপ্রতিম দেশগুলোকে সর্বাধুনিক বৈজ্ঞানিক ও সামরিক প্রযুক্তি সরবরাহ করতে প্রস্তুত রয়েছে তেহরান, জানালেন অ্যাডমিরাল সাইয়ারি। বাংলাদেশে করোনা ভাইরাস সংক্রমণের প্রেক্ষাপটে অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ৩০ দিনের জন্য বন্ধ চেয়ে হাইকোর্টে রিট আবেদন, শীঘ্রই শুনানি। এবং ভারতের উত্তরপ্রদেশে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কংগ্রেসের প্রথম তালিকায় টিকিট পেলেন ১৯ জন মুসলিম প্রার্থী। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি আজ রাশিয়া সফরে গেছেন। রাশিয়ার জ্বালানি মন্ত্রী নিকোলাই শুলগেনভ মস্কো বিমানবন্দরে তাঁকে স্বাগত জানিয়েছেন। রাশিয়া সফরকালে তিনি সেদেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করবেন। তিনি রুশ সংসদ দুমায় ভাষণ দেবেন বলেও কথা রয়েছে। রাশিয়া জাতীয় সংসদের ফার্স্ট ডেপুটি স্পিকার আলেকজান্ডার ঝুকভের বরাত দিয়ে রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, ২০ জানুয়ারি প্রেসিডেন্ট রাইসি রুশ সংসদের নিম্নকক্ষ দুমায় ভাষণ দেবেন। এছাড়া রাশিয়া প্রবাসী ইরানি এবং রুশ ব্যবসায়ীদের সমাবেশে অংশ নেবেন ইব্রাহিম রাইসি। প্রেসিডেন্টের সঙ্গে সফরকারী হিসেবে থাকছেন পররাষ্ট্রমন্ত্রী, তেলমন্ত্রী ও অর্থমন্ত্রী সহ কয়েকজন পদস্থ কর্মকর্তা। রাশিয়ার সঙ্গে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ইরানের একজন সিনিয়র সেনা কমান্ডার বলেছেন, প্রতিবেশী ও বন্ধুপ্রতিম দেশগুলোকে সর্বাধুনিক বৈজ্ঞানিক ও সামরিক প্রযুক্তি সরবরাহ করতে প্রস্তুত রয়েছে তেহরান। মঙ্গলবার তেহরানে নিযুক্ত বিদেশি সামরিক অ্যাটাশেদের সঙ্গে এক বৈঠকে এ প্রস্তুতির কথা ঘোষণা করেন ইরানের সেনাবাহিনীর উপসমন্বয়ক রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সায়ারি। তিনি বলেন, সামরিক শক্তি ও সমরাস্ত্র নির্মাণে ইরান প্রয়োজনীয় বৈজ্ঞানিক সক্ষমতা ও স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। বিশ্বের বহু দেশের সঙ্গে সম্পর্ক শক্তিশালী হওয়ার পাশাপাশি কোনো কোনো দেশের সঙ্গে সামরিক খাতে সহযোগিতা শুরু করেছে ইরান। কাজেই তেহরান এখন প্রতিবেশী ও বন্ধুপ্রতিম দেশগুলোর কাছে অত্যাধুনিক বৈজ্ঞানিক ও সামরিক প্রযুক্তি রপ্তানি করতে প্রস্তুত রয়েছে। অ্যাডমিরাল সায়ারি বলেন, পক্ষান্তরে প্রতিবেশী দেশগুলোকেও ইরানের আত্মরক্ষামূলক প্রতিরক্ষা নীতি উপলব্ধি করতে হবে, কারণ আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা তখনই প্রতিষ্ঠিত হবে যখন এ অঞ্চলের দেশগুলোর মধ্যে সামরিক খাত সহ সকল খাতে সমন্বয় ও সহযোগিতা বিরাজ করবে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সঙ্গে সম্পর্ক রাখার অভিযোগে ৩ ব্যক্তি ও এক প্রতিষ্ঠানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে আমেরিকা। মার্কিন অর্থ মন্ত্রণালয় ঘোষণা করেছে, লেবাননের হিজবুল্লাহর প্রতি অর্থ সাহায্য প্রদানকারী ৩ ব্যক্তি এবং তাদের ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মার্কিন নিষেধাজ্ঞায় পড়া ৩ ব্যক্তি হলেন জিহাদ সালিম আল্লামা, আলী মোহাম্মদ দাউন এবং আদেল আলী জিয়াব। এই ৩ ব্যক্তি লেবাননের নাগরিক। এছাড়া নিষেধাজ্ঞার শিকার ট্রাভেল এজেন্সির নাম Darus Salam tourism and travel agency. মার্কিন সহকারী অর্থমন্ত্রী ব্রায়ান নিলসন দাবি করেছেন, হিজবুল্লাহকে আর্থিক পৃষ্ঠপোষকতা দেওয়ার অভিযোগে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এর আগে হিজবুল্লাহকে অর্থ সহযোগিতা দেওয়ার অভিযোগে লেবানন ও কুয়েতে যৌথভাবে পরিচালিত একটি টিভি চ্যানেলের ব্যবস্থাপনা পরিচালকদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছিল আমেরিকা। বাংলাদেশে করোনা ভাইরাস সংক্রমণের প্রেক্ষাপটে অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ৩০ দিনের জন্য বন্ধ চেয়ে হাইকোর্টে আবেদন করা হয়েছে। আজ এ বিষয়ে সম্পূরক আবেদন করেন আইনজীবী ইউনুস আলী আকন্দ। তিনি বলেন, বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি SM মনিরুজ্জামানের বেঞ্চে এ আবেদনের উপর শুনানি হতে পারে। এ সম্পর্কে আরও জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশে কোভিড-19 সংক্রমণ বেড়ে যাওয়ায় ৩০ দিনের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা চেয়ে জনস্বার্থে হাইকোর্টে শিক্ষা সচিব সহ সংশ্লিষ্টদের বিবাদী করা হয়েছে। ইউনুস আলী আকন্দ জানিয়েছেন, আবেদনে বিদেশ থেকে আগতদের কোয়ারেন্টিনে রাখা এবং তাদের স্বাস্থ্য পরীক্ষা করার নির্দেশনা বাস্তবায়ন করে প্রতিবেদন দিতে ২০২০ সালের ১৯ মার্চ হাইকোর্ট যে নির্দেশনা দিয়েছেন তা কতটুকু বাস্তবায়ন হয়েছে সেটি জানানোরও নির্দেশনা চাওয়া হয়েছে। উল্লেখ্য, করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় আজ বুধবার থেকে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচার কাজ ভার্চুয়ালি পরিচালিত হচ্ছে। এ ব্যাপারে মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী বলেছিলেন, হাইকোর্ট বিভাগের ১৩ জন বিচারপতি করোনায় আক্রান্ত, সুপ্রিম কোর্টের অনেক স্টাফ এবং নিম্ন আদালতের অনেক বিচারক আক্রান্ত হয়েছে। এমন পরিস্থিতিতে শারীরিক উপস্থিতিতে কোর্টের কার্যক্রম চালানো ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এদিকে ঢাকা ও রাঙামাটি সহ ১২ জেলাকে করোনা সংক্রমণের অধিক ঝুঁকিপূর্ণ দেখছে স্বাস্থ্য অধিদপ্তর। এছাড়া মধ্যম ঝুঁকিতে রয়েছে ৩২ জেলা আর সবুজ জোন অর্থাৎ ঝুঁকিমুক্ত রয়েছে ১৬ জেলা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী রাজধানীতে করোনা সংক্রমণের হার ২৮.১১% আর রাঙামাটিতে করোনা সংক্রমণের হার ১০.৭১%।
এদিকে বাংলাদেশে গ্যাসের দাম বাড়াতে তোড়জোড় শুরু করেছে গ্যাস সঞ্চালন, উৎপাদন ও বিতরণ কোম্পানিগুলো। নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের কাছে প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে প্রস্তাব জমা দেয়া শুরু হয়েছে।
কিন্তু গ্যাসের দাম বাড়ানোর উদ্যোগের বিরোধিতা করেছেন দেশের শিল্পোদ্যোক্তারা। তারা বলছেন, গ্যাসের দাম বাড়লে উৎপাদন খরচও বাড়বে, যা শিল্পের প্রতিযোগিতা সক্ষমতা কমিয়ে দেবে। মহামারীকালীন অর্থনীতি ঘুরে দাঁড়ানো ব্যাহত হবে। আজ এফবিসিসিআই কার্যালয়ে অনুষ্ঠিত পাওয়ার এনার্জি ইউটিলিটিস বিষয়ক এফবিসিসিআইয়ের স্ট্যান্ডিং কমিটির প্রথম সভায় গ্যাসের দাম বাড়ানোর উদ্যোগে ব্যবসায়ীরা উদ্বেগ প্রকাশ করেন। বৈঠকে এফবিসিসিআই এর সিনিয়র সহসভাপতি মোস্তফা আজাদ চৌধুরী বাবু জানান, অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখতে চীন ও ভারত আরও ২০ বছর কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালু রাখবে। বাংলাদেশেও শিল্পের বিকাশের স্বার্থে দেশে মজুদ থাকা কয়লার সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার উদ্যোগ নেওয়া উচিত। ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার রাজ্যে ক্ষমতাসীন তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে পুলিশকে দিয়ে এনকাউন্টারের হুমকি দিয়েছেন। তিনি আজ এক প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়ে ওই হুঁশিয়ারি দেন। রাজ্যে ক্ষমতাসীন তৃণমূলের মুখপাত্র ও রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ ওই মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। মঙ্গলবার নদিয়া জেলার গয়েশপুরে বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি রামপদ দাসের উপরে হামলার প্রতিবাদে আজ উত্তর ২৪ পরগনা জেলার চাঁদ পাড়ায় সড়ক অবরোধ করেন বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির অভিযোগ, ওই হামলায় তৃণমূল জড়িত। ওই ইস্যুতে আজ এক প্রতিবাদ কর্মসূচিতে বনগাঁ দক্ষিণ কেন্দ্রের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বলেন, গতকাল তৃণমূলের হারমাদ বাহিনীর লোকেরা জেলা সভাপতির উপর আক্রমণ চালিয়েছে, এটা খুবই নিন্দনীয়। ভারতের উত্তরপ্রদেশে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কংগ্রেসের প্রথম তালিকায় ১৯ জন মুসলিমকে টিকিট দেওয়া হয়েছে। কংগ্রেসের এই তালিকায় কিছু বিখ্যাত মুসলিম মুখ রয়েছে। এ সম্পর্কে আরও জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের উত্তরপ্রদেশে আসন্ন বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কংগ্রেসের প্রথম তালিকায় ১৯ জন মুসলিমকে টিকিট দেওয়া হয়েছে। কংগ্রেসের ওই তালিকায় কিছু বহুল আলোচিত মুসলিম মুখ রয়েছে। এর মধ্যে রয়েছে নিদা আহমেদের নাম, যিনি সাংবাদিকতা থেকে রাজনীতিতে এসেছেন। সালমান ইমতিয়াজ আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র ইউনিয়নের সভাপতি এবং সাদাব জাফর সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ ইস্যুতে আন্দোলন চলাকালীন সংগ্রামের প্রতীক হয়েছিলেন। আলিগড় সিটি বিধানসভা থেকে সালমান ইমতিয়াজকে প্রার্থী করেছে কংগ্রেস। সাদাব জাফরকে লখনৌয়ের মধ্য বিধানসভা থেকে প্রার্থী করা হয়েছে। সাদাব ২০১৯ সালে সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ বিরোধী আন্দোলনের মুখ ছিলেন। সম্বল বিধানসভা থেকে সাবেক সাংবাদিক নিদা আহমেদকে টিকিট দিয়েছে কংগ্রেস। নিদা সম্প্রতি কংগ্রেসে যোগ দিয়েছেন। কংগ্রেস ফারুকাবাদ সদর আসন থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী সালমান খুরশিদের স্ত্রী ও সাবেক বিধায়ক লুইস খুরশিদকে প্রার্থী করেছে। উল্লেখিত ওই নামগুলো ছাড়াও কংগ্রেস নাজিবাবাদ থেকে মোহাম্মদ সেলিম আনসারি, মোরাদাবাদ দেহাত থেকে মোহাম্মদ নাদিম, মোরাদাবাদ নগর থেকে রিজওয়ান কুরেশি, আসমলি থেকে হাজি মারগুব আলম, সোয়ার থেকে হায়দার আলী খান, চমরোহা থেকে ইউসুফ আলী ইউসুফ, সাগরি থেকে রানা খাতুনকে প্রার্থী করেছে। উত্তরপ্রদেশে ১২৫ জন প্রার্থীর প্রথম তালিকা প্রকাশ করেছে কংগ্রেস দল।
আমেরিকার একটি পর্যবেক্ষণ সংস্থা আফগানিস্তান থেকে মার্কিন সেনা পুরোপুরি প্রত্যাহারের আগেই এ বলে হুঁশিয়ার করে দিয়েছিল যে পশ্চিমা দেশগুলোর সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণ বন্ধ করে দেয়া হলে আফগান বিমান বাহিনীর সক্ষমতা ধসে পড়বে। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বা এপি মঙ্গলবার এ খবর জানিয়েছে। এতে বলা হয়েছে, আমেরিকার আফগানিস্তান বিষয়ক বিশেষ ইন্সপেক্টর জেনারেল জন সুপকো 2021 সালের জানুয়ারি মাসে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগনকে এক চিঠি দিয়ে সতর্ক করেছিলেন যে আফগানিস্তান থেকে মার্কিন সেনা পুরোপুরি প্রত্যাহার করা হলে আফগান বিমান বাহিনীর পক্ষে নিজের পায়ে দাঁড়ানো সম্ভব হবে। দখলদার ইসরায়েলের প্রেসিডেন্ট আইজেক হারজগ শীঘ্রই তুরস্ক সফর করবেন বলে জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান। মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান মসজিদুল আকসা দখলকারী ইসরায়েলের প্রেসিডেন্ট তুরস্ক সফরের আমন্ত্রণ পেয়েছেন এমন খবরে অনেকেই বিস্মিত হয়েছেন। তুরস্কের এরদোগান সরকার এর আগে বহুবার ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় কথা বলেছে। তবে পর্যবেক্ষকরা বলছেন, তুর্কি সরকার মুখে ইসরায়েলের সমালোচনা করলেও বাস্তবে সব সময় দখলদারদের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি।